যাচ্ছি হচ্ছে উপজেলা পরিষদের ভিতরে। এইখানে আজকে নতুন যে চেয়ারম্যান নিযুক্ত হয়েছেন তিনি আসছেন, ওনার সঙ্গে অনেক লোকজনই আসছে। আমিও আসছিলাম একটা কাজে, যার জন্য পরে এখানে আবার চলে আসলাম। আর ভিতরে অনেক দিন ধরে যাওয়া হয় না উপজেলার ভিতরে, কিছু ছবি উঠাবো প্লাস এই পুকুর পাড়ে কিছু দৃশ্য ধারণ করবো, যার জন্যই এখানে আসা। পরে শাকিল গাজীর সঙ্গে দেখা হলো, তাকে সাথে নিয়ে যাচ্ছি হচ্ছে পিছন সাইডে। আর যেতেই দেখলাম যে বাম সাইডে একটা ভবনের কাজ চলতেছে। এখানে আগে দলিল লেখকের যে স্থান সেটা ছিল, এখন বর্তমানে ফাঁকা, এটা অন্য জায়গায় নিয়ে ট্রান্সফার করা হয়েছে, এটা অন্য জায়গায় নেওয়া হয়েছে। আর যাচ্ছি এদিক দিয়ে, সামনে বাম পাশে হচ্ছে চেয়ারম্যানের বাসভবন, আর একটু সামনে হচ্ছে ইউএনও সাহেবের বাসভবন। তার বাম পাশে যে রাস্তাটা, এটা দিয়ে যাব হচ্ছে পিছনে। পিছন সাইডটা সত্যি অসাধারণ। এখানে আসলে এত পরিমাণ গাছ, আর উপজেলার এরিয়াটা এতটাই বড়, আমার মনে হয় জামালপুর জেলার মধ্যে এত বড় এত সুন্দর উপজেলা আর একটা আছে মনে হয় নাই। আমার দেখা মতে এটাই সর্বোচ্চ আয়তনের দিক থেকে বড় এবং সৌন্দর্যের দিক থেকেও অনেক বড়। সাথে একটা পুকুর আছে, যার জন্য আরো বেশি সুন্দর লাগে। দেখুন এই যে সারি সারি গাছ দাঁড়িয়ে আছে বাম পাশে, আর ডান পাশে হচ্ছে, আর ডান পাশে এই ভবনগুলো দাঁড়িয়ে আছে, আর বাম পাশে তো সারি সারি মেহগনি গাছ, মানে কয়েক হাজার মেহগনি গাছ হবে এখানে দাঁড়িয়ে আছে। আর সামনের দিকে যাচ্ছি, এইখানে বাম পাশে পুকুর পাড়টা দৃশ্যটা অনেক সুন্দর, যার জন্য আরো সামনের দিকে যাচ্ছি, কারণ এইদিকে তো শুধুমাত্র গাছ, আর গাছের নিচে তো ছবি ভালো হবে না। এই পাশে সামনের দিকে ওইখানে একটু ফাঁকা আছে, যেখানে গাছের পরিমাণ খুবই কম, তাই এইখানে এই পাশে চলে আসলাম। আর এরই পাশে কিন্তু আবার এখানে যে উপজেলা পাঠাগার সেটাও কিন্তু অবস্থিত, সেটার অবস্থানও কিন্তু অনেকেই জানেন। আজকে ওইদিকে যাব না, এইখান পর্যন্তই শেষ। এখানে কিছু কিছু ছবি দিলাম, চাইলে দেখে নিতে পারবেন। দেখুন কত সুন্দর হয়েছে।
দেখুন প্রাকৃতিক কতটা সুন্দর, দুই পাশে চতুর্পাশে ধরা চলে মেহগনি গাছে ভরপুর। সিসি ক্যামেরা নিয়ন্ত্রিত এলাকা, আপনার গতিবিধি পর্যবেক্ষণ করা হচ্ছে। কিছুদিন আগে এই পুকুরে এসএসসি রেজাল্টের পরে মনে হয় একজন লোক মারা গেছে গোসল করতে গিয়ে পানিতে পড়ে। এটা তো অনেকেই নিউজে দেখেছেন। সব থেকে বেশি ভালো লাগে এই গাছগুলা।
তারপর ছবিটা শেষ করলাম। আর আমার ছোট ভাই উপজেলা আসছে, ওইও বারবার ফোন দিতেছিল, তার জন্য চলে যাওয়া উচিত। পরে এখান থেকে বের হয়ে পড়লাম। এই তো আবার আগের যে রাস্তাটা সেই রাস্তা ধরেই বের হয়ে যাচ্ছি। তো সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন। আমার এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার পেজটাতে ফলো দিয়ে না থাকলে ফলো দিয়ে যাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে যাবেন। আপনার মূল্যবান কমেন্টের উপর ভিত্তি করে কিন্তু আমি আবার নেক্সট কোনো ভিডিও বানাতে পারি। সো আপনি চাইলে ভালো কোনো সাজেশনমূলক কমেন্ট করতে পারেন। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।